নমস্কার বন্ধুরা, Datta Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে কি কি রান্না করব দেখো। ভাত বসিয়েছি, আর এখানে ডাল। আমার ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার মাঠটা ঝরিয়ে নেব। ভাতও হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে নেব। আজকে করব লাউ চিংড়ি, লাউ আর চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি। এবার লাউ চিংড়িটা করে নেব। তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে আলুটা লাল করে ভেজে নিলাম। আর তারপর দিলাম লাউ কুচি। লাউ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আদা বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরে আর ধনে মিশিয়ে গুঁড়ো করা আছে। এবার নাড়াচাড়া করে ঢেকে দেবো নুন, মিষ্টি, হলুদ দিয়ে। নুন, মিষ্টি, হলুদ দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষাতে থাকবো। ভালোভাবে কষা হয়ে গেলে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা লাউয়ের তরকারিতে একটু দেবো আর একটু ভাজা খাবো। চিংড়িগুলো খুব ভালো টাটকা দেখো। আর এই পুঁটি মাছটা আমরা টক খাবো। আর এখানে আছে মাছের মাথা। মাছের মাথাটা রেখে দেবো ভেজে, মুগ ডাল দিয়ে খাওয়া যাবে। আর পিসগুলো ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছি। তরকারিটা আর হয়ে এসেছে। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভাজবো। ওটা ভেজে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। মুড়োটা ভেজে রেখে দেবো। মুড়ো রেখে দিলেই গন্ধ হয়ে যায় দেখেছি, ওই জন্য ভেজে রেখে দেবো। আর এই পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। হয়ে গেছে আমার মুড়োগুলো ভাজা। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না।
বলো, টকটা করে নিচ্ছি। তেলের মধ্যে পাঁচফোড়ন আর লঙ্কা দিয়ে কচুটা নেড়ে তেঁতুল জল দিয়ে দিয়েছি। একজন জিজ্ঞেস করেছে আমাকে, দিদিভাই তোমাদের প্রত্যেক দিন কি টক হয়? আমি বললাম হ্যাঁ গো, আমাদের প্রত্যেক দিনই টক হয়। টক কিংবা চাটনি আমাদের ভাতের মধ্যে থাকবেই। নুন, মিষ্টি, হলুদ দিয়ে দিয়েছি। এবার ফুটতে লাগলে মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার রান্না। দেখো, ভাত, লাউ চিংড়ি, কচুতে মাছে টক, ছোটো মাছে আর কচুতে টক, ডাল, মাছ ভাজা। এই মুড়োগুলো কালকের জন্য রেখে দেবো, মুড়ো ভাজাটা।